বাংলাদেশের দক্ষিণে সমুদ্র বেষ্টিত একটি দ্বীপ সন্দ্বীপ। প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই দ্বীপ, কিন্তু দুঃখের বিষয়, আজও এখানকার মানুষকে লড়াই করতে হয় নিত্যদিনের কষ্টের সাথে। আসুন শুনে আসা যাক সন্দ্বীপবাসীর সে জীবনের গল্প। সন্দ্বীপবাসীর সবচেয়ে বড় কষ্ট হলো যোগাযোগ ব্যবস্থা। দ্বীপ হওয়ায় মূল ভূখণ্ডের সাথে সংযোগ শুধু নৌপথে। সন্দ্বীপ থেকে চট্টগ্রাম আসার মাধ্যম হচ্ছে স্পিড বোট, ট্রলার, শিপ। কিন্তু তিন নং সতর্ক সংকেত আসলেই বন্ধ হয়ে যায় শিপ। তখন মানুষ বাধ্য হয়ে লাল বোট বা ট্রলারে ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হয়। বর্ষাকালে উত্তাল নদীতে এই যাত্রা হয়ে ওঠে মৃত্যুর ঝুঁকি। অসুস্থ রোগী, গর্ভবতী মা এবং বয়স্ক মানুষদের জন্য এই যাত্রা হয়ে ওঠে জীবন মরণের লড়াই। সন্দ্বীপে পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল থাকলেও নেই পর্যাপ্ত ডাক্তার, নেই বিশেষজ্ঞ চিকিৎসক, নেই আধুনিক যন্ত্রপাতি। অনেক সময় ডাক্তার ছাড়া হাসপাতাল খালি পড়ে থাকে। জরুরি রোগীদের চট্টগ্রামে নিতে হয় নৌপথে, সেখানে পৌঁছাতে লেগে যায় কয়েক ঘন্টা। ফলে অনেকে চিকিৎসা না পেয়ে মারা যায়। বাংলাদেশের মোট রেমিটেন্সের প্রায় এগারো পার্সেন্ট আসে শুধু এই দ্বীপের প্রবাসীদের কাছ থেকে। বিদেশে তারা কঠিন পরিশ্রম করে, তবুও রক্ত ঘামে উপার্জিত টাকা পাঠিয়ে পরিবার চালায়, দেশের অর্থনীতিকে সচ্ছল রাখে। তবুও কেন এই দ্বীপের মানুষের চিকিৎসা সেবার বেহাল অবস্থা? সন্দ্বীপে অনেক গ্রামে এখনও বিদ্যুৎ পৌঁছায়নি, লোডশেডিং প্রতিদিনের ব্যাপার, নেই বিশুদ্ধ পানি, ইন্টারনেট, ভালো রাস্তা, আধুনিক সুযোগ সুবিধার অভাবে মানুষ পিছিয়ে আছে। সন্দ্বীপবাসী অনেক সময় মনে করে তারা উন্নয়নের বাহিরে পড়ে গেছে। যোগাযোগের কষ্ট, চিকিৎসার অভাব, শিক্ষায় পিছিয়ে থাকা, কর্মসংস্থানের সংকট, সব মিলিয়ে তারা মূল ভূখণ্ড থেকে অনেকটাই বিচ্ছিন্ন। অথচ তাদের পরিশ্রম, বিশেষ করে প্রবাসীদের রেমিটেন্স, দেশের জন্য অমূল্য সম্পদ। সন্দ্বীপবাসী যেন প্রতিদিন সংগ্রাম করে বেঁচে আছে। নদী ভাঙ্গন, ঘূর্ণিঝড়, দারিদ্রতা, নৌপথের দুর্ভোগ, সব মিলিয়ে তাদের জীবন যেন এক দীর্ঘ যুদ্ধ। তারপরও তারা আশা ছাড়ে না। কৃষক জমিতে ফসল ফলায়, জেলে সমুদ্র নামে, প্রবাসী ঘামে ভিজে উপার্জিত টাকা পাঠায়। যদি সঠিক পরিকল্পনা ও সরকারের সহায়তা আসে, তবে সন্দ্বীপ একদিন হয়ে উঠতে পারে নিরাপদ। আমরা আশাবাদী আমাদের সন্দ্বীপ হয়ে উঠবে আধুনিক একটি দ্বীপ। আজকের প্রতিবেদন এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সন্দ্বীপ অলরাউন্ডার ফলো করে পাশে থাকুন।